আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালিজিরা চাউল দিয়ে মাছের মাথার মুরিঘন্ট। আমি এখানে একটা কার্ফু মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে আমি টুকরো টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এবার মাথাটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর নিয়েছি দুই মুষ্টি পরিমাণে কালোজিরা চাউল। এবার মাথাগুলোকে প্রথমে ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দিয়ে দিলাম। আর মাছের মাথাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচের মতো হলুদ। এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপর এই মাছের মাথাটাকে এই তেলে হালকা করে ভেজে নেব। মাছের মাথা ভেজে তারপর মুড়িঘণ্টাটা রান্না করলে মুড়িঘণ্টার টেস্টটা অনেক ভালো আসে। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমি এবার লবণ হলুদ দিয়ে মাখা মাছটাকে তেলে ভেজে নিচ্ছি। আমি এক এক করে সব মাছের টুকরোগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে ভেজে নেওয়ার সময় কড়াইটাও যেরকম ভালো করে গরম করে নিতে হবে, একইভাবে তেলটাও খুব সুন্দর করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো কড়াই থেকে ছাড়তে যাবে না। এতে মাছের মাথাগুলো পরে দেখতে আর ভালো লাগবে না। আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুতেও সামান্য হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলো একটি সাইড ভাজা হয়ে আসার পর উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাও কিছুটা ভেজে নেওয়ার জন্য। অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। দুটোটা সাইড ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে আমি তেল ঝরিয়ে এখান থেকে তুলে রাখবো। আমি এক এক করে মাছগুলোকে তেল ঝরিয়ে এখান থেকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুটাকেও একটু ভেজে নেব। আলুটাকে খুব সুন্দর করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এতে আলুগুলো খেতে খুব ভালো লাগবে। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুটাকেও তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইয়ে যে তেলটা বেঁচে রয়েছে সে তেলে দিয়ে দিচ্ছি কালোজিরা চাউলগুলি। আমি চাউলটা ধুয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে দিলে চাউলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চাউলটা মাত্র এক থেকে দুই মিনিট ভেজে নিলেই হবে। চাউলটাকেও তেলের থেকে আমি খুব সুন্দর করে তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা চারখণ্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক খণ্ড দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ আর একটা গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে এখানে ভালো করে ভেজে নেব, অর্থাৎ একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে ভাজতে দিয়ে একটি বাটিতে আমি রান্নার মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা দিয়ে দেবেন। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণে জিরে বাটা আর হাফ চামচ পরিমাণে রসুন বাটা।
এগুলোকেও পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। পেস্ট মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। বাকি মশলাটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে মশলাটাকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুটাকেও দিয়ে দিলাম। এবার এই মশলাটার সঙ্গে মাছ আর আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। এগুলোকে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চাউলটাও এখানে দিয়ে দিচ্ছি। চাউলটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে চাউলটাকেও আরও দুই মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। দুই মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে এটা তলায় লেগে না যায়। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে মুড়িঘণ্টার টেস্টটা অনেক ভালো আসবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে এর সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। তবে দুই থেকে তিন মিনিট পর পর ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে তলায় লেগে না যায়। আর এই সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে দেখা যাবে মুড়িঘণ্টটা খুব সুন্দর ঝরঝরে হবে। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এভাবে মুড়িঘণ্টাটাকে আমি একদম ঝরঝরে করে রান্না করে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এটি পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে যাবার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি। তারপর এগুলোকে আমি নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নেব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এর মাঝখানে মুড়িঘণ্ট থেকে একদম পানিটা শুকিয়ে আসবে আর এগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর এইভাবে পোলাওয়ের চাউল দিয়ে মুরিঘন্ট আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি এভাবে কখনো মাছের মুরিঘন্ট খেয়ে না থাকেন তাহলে আজই একবার বাসায় বানিয়ে খেয়ে দেখুন, এটার টেস্টটা কখনোই ভুলতে পারবেন না। মুরিঘন্ট রান্না হয়ে এসেছে, এবার এটিকে পরিবেশন করে নেওয়ার পালা। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।